আসসালামু আলাইকুম, TANJINA KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব অল্প উপকরণে কম সময়ে কিভাবে বানিয়ে নিতে পারবেন জিরার গুঁড়া। আমি বড় মাছের জন্য, বড় বড় মাছ বা মাংসে ডিমের তরকারিতে যেভাবে দেই, এখানে জিরা আমি ভাজবো এটা। আর জিরার সাথে সবসময় আমি একটু কয়েকটা শুকনো মরিচ নেই, 5-6টা শুকনো মরিচ, আর সাথে আমি অ্যাড করি তেজপাতা কয়েকটা, ঠিক আছে? এগুলো আমি এখন ভাজবো। আমি এইভাবেই সবসময় দেই, এইভাবেই করি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে নিলাম। এখন আমি এগুলো ভাজবো, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে লো হিটে রেখে জিরাগুলো ভাজছি, তা না হলে তো পুড়ে যাবে, পরে তরকারি তো দেওয়া যাবে না, তিতা তিতা লাগবে। এই জন্য হালকা মিডিয়ামে রেখে আমি জিরাগুলা ভাজতেছি। আমি সবসময় এই জিরা ভাজতে গেলে শুকনা মরিচ অ্যাড করি আর কয়েকটা তেজপাতা অ্যাড করি। মানে মাছের মধ্যে দিলে হয় কি, এটা মানে একটা ঘ্রাণ আসে আর ভালো লাগে খেতে। আপনারা যদি চান আমার মতো দিতে পারেন, আর যদি পছন্দ না করেন দিবেন না, কিন্তু আমার ভালো লাগে তাই আমি দেই। আমার জিরা ভাজা হয়ে গেছে, এই যে কি সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম পুড়ে নাই, দেখতে পাচ্ছেন? আমি সবসময় এভাবে জিরাটা ভাজি। এটা মাছের মধ্যে, এটা ব্লান্ডার করে মাছের মধ্যে দিলে তরকারিটা এত মজা লাগে, এত ঘ্রাণ। একটা ঢেলে নিব। এখন এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি ব্লান্ডার দিব এটা। প্রিয় দর্শক আমার, এখন আমি এই যে এটা তো চিনতেই পাচ্ছেন অবশ্যই, এটা হচ্ছে মরি, মানে পাঁচফোড়ন, এখানে পাঁচমিশালি পাঁচফোড়ন, এখানে আছে আপনার মিষ্টি জিরা, তারপর হচ্ছে এখানে মেথি, সজ, কালি জিরা, ধনে, মানে সব কিছু পাঁচমিশালি।
আমি বাজার থেকে নিয়ে এসেছি মিলিয়ে। আর এখানে অ্যাড করেছি আমি 5টা শুকনো মরিচ। আমি সবসময় এটা ব্যবহার করি। এগুলো আমি ভাজিতে দেই, মুরগির মাংস তরকারির মধ্যে দেই, মাছও দেই, আমার ভালো লাগে। এখন আমি এগুলো ভাজবো, ঢেলে দিচ্ছি। এগুলো আমি একটু হালকা ভাজবো, যেন পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আমি চুলাটা আঁচটা কমিয়ে নিয়েছি, একেবারে লো হিটে আমি এটা ভাজতাছি। এখন আমি চুলাটা অফ করে নিব। এখন আমি নামিয়ে নিব এটা, তা না হলে পুড়ে যাবে। ব্লান্ডারের জারে পাঁচফোড়নগুলো ঢেলে দিলাম। হাতে হেল্প করবো না। দেখুন কত সুন্দর মিন হয়েছে। দর্শক দেখুন কত সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, এখন আমি এই যে জিরার গুঁড়াটা করব, জিরাটা এখন আমি ব্লান্ডার জারে ঢেলে দিচ্ছি। আমি এখন এই যে জারে ঢেলে দিয়েছি, এখন আমি ব্লান্ডার করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় আপনারা একবারে করবেন না, একটু থেমে থেমে করবেন, তা না হলে কিন্তু ব্লান্ডারে প্রেশার পড়ে যায়। ঠিক আছে, আমার গুঁড়াটা এখনও হয়নি, আর একটু করে নিব।
দর্শক দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই যে জিরা ব্লেন্ডার করে নিয়ে এসেছি, দেখুন, একটা জারে আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর মিহি। আমার মতো করে এইভাবে আমি যে যে উপকরণগুলো দিয়েছি এভাবে যদি আপনারা দেন তরি তরকারির মধ্যে, দেখবেন তরকারি এত মজা লাগবে বলার বাইরে। আর এখানে পাঁচফোড়নটা এই যে দেখুন কত মিহিন হয়েছে, কত সুন্দর। আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।